অনেক অনেক আগের জামানায় তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে তারা গুপ্ত ধন পেয়েছে কি পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়ে তো মহা খুশি আমরা বেঁচে গেলাম আমরা ধনী হয়ে গেলাম আর জীবনে আমাদের দুঃখ নাই কষ্ট নাই এবার মানুষ তিনজন স্বর্ণের টুকরা চারটা একটু ঝামেলা হয়ে গেল না চারজনের জনের চারটা পাইলে ভালো হইতো না মানুষ কয়জন স্বর্ণের টুকরা কয়টা চারটা এবার তারা বলতে লাগলো আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে একজনকে বলল তুই বাজারে যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় সে রুটি কিনতে গেল আর এই দুইজন মিলে ভাবতে লাগলো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা কাজ করি যেটারে রুটি আনতে পাঠাইছে ওটারে যদি শেষ করে দিতে পারি মানে ওটার কেল্লা যদি ফতে করে দিতে পারি তাহলে তো আর ভাগাভাগির কোনো কাজ নাই স্বর্ণ চারটা তুই পাবি দুইটা আমি পাবো আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে রুটিতে যদি বিশ মা নিতে পারি দেখছেন খেলা আল্লাহ রুটিতে কি মা নিতে পারি বিশ তাহলে এই দুইটারে বিশ মাখানো রুটি খাওয়াই দিলাম চারটাই আমার আমার এর ধরে কে তো যেই চিন্তা ওই কাজ উনিও রুটির সাথে বিশ মা খাইছে এরাও রেডি হয়ে আছে কখন আসবে আসার সাথে সাথে ওটারে ধৈরা আইজো মায়ের মায়ের মাইরা ওটার বর্তমানে হলাইস ওইটা অক্কা পাইছে শেষ এবার দুই বন্ধু মহাকুশি তুই দুইটা আমি দুইটা লাফাইতে আনন্দে এক বন্ধু কয়ে লাফাইস কম ক্ষুদা লাগছে অনেক আগে খেয়ে নেই আই কি করি এবার প্যাকেট থেকে বিশ মাখানো রুটি বের করে রুটি খাইয়া ওই দুইটাও শেষ চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরা জায়গায় পড়ে আছে আর তিনটা লাশ পাশে পড়ে আছে হ্যাঁ মাসালু হায়াতি দুনিয়া এটাই তো দুনিয়ার জীবনের দৃষ্টান্ত বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে ক্ষমতার মসনদের চারটা জায়গায় পড়ে থাকবে মানুষগুলো থাকবে না ঠিক না আপনি খেয়াল করে দেখেন আপনারা যদি কেউ জিজ্ঞেস করে ভাই এই বাংলো বাড়িটা কার আপনি খুব গর্ববোধ করে বলেন যে এটা আমার বাড়ি বলেন না একটু খেয়াল করেন আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো কেউ যখন জিজ্ঞেস করত বাড়ি কার আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি আপনার দাদাও খুব পরিচয় দিত এটা আমার বাড়ি এই বাড়ি কার আমার আপনার দাদার দাদার দাদাও বলতো এটা আমার বাড়ি আপনি মরে গেলে এই বাড়িটাই যেটা আপনি আমার আমার বলে আগলে রাখতেন আপনার ছেলে তখন শুরু করবে আমার কথা কন বিষ্ণু নেই বললেন আল্লাহু আনালিকুল ইবনি ওয়াদিয়ান মিন যহাব পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান সে একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়ার চেষ্টা করবে কবরের মাটি ছাড়া তার এই লোভ লালসা অতিরিক্ত চাওয়া পাওয়ার ইচ্ছা কোনোদিন কেউ দামাতে পারবে না একটু বুঝে শুনে উত্তর দেয় একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমি আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে করে খেয়েও কি শেষ করতে পারবো আপনি পাহাড় দেখছেন তত বড় যে স্বর্ণের পাহাড় যদি হয় এটার মাস্তি করে আমাদের জীবন কেটে যাবে তাহলে পুরুষের আরেকটা পাহাড় দিয়ে আমি কি করব এটা মানুষের স্বভাব যার আছে বেশি সে চায় বেশি আল্লাহ বলে থাপ একটু থাপ অনেক হয়েছে না তোমাকে চলে যেতে হবে এই পাগলামির মায়াজালে আর পড়ে থেকো না ঘুমন্ত বিবেকটাকে জাগাও আখেরাতের সামানা তৈরি করো চিল্লাই বলেন ঠিক কিনা

যারা ইসলাম বিরোধী যারা কাফের যারা মুশ্রেক যারা বামপন্থী তাদের থাকবে তিনটা মোমিনদের জন্য চারটা মোমিনদের প্রথম প্রশ্ন হুই জি লর্ড মার রব্বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবকে প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুক রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবকে দ্বিতীয় প্রশ্ন আমাদের উত্তর ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিষ্ণু চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযার রাজুল আই লক্তর চিনো কিনা আমরা বলবো চিনি উনি আমাদের পেয়ারা নবী ঠিক কিরা আমরা বিষ্ণুবীর চেহারা দেখামাত্রই চিনে যাব ঠিক কি না আমরা বলবো এই লোককে চিনি মানি উনি ছিল আমাদের জান আমাদের প্রাণ আমাদের কলিজা এই নবীর জন্য আমরা সব করতে রাজি এই নবীর সম্মান আর इज्जत বাঁচাতে আমরা দেহের তাজা রক্ত ঢালতে রাজি এই নবী আমাদের সব এই নবীর সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না এই নবীর আমরা চিনি মানি উনি তো আমাদের প্যারারপি এই তিনটা প্রশ্নের উত্তর যখন পেরে যাবেন আপনারা ইনশাআল্লাহ চতুর্থ একটা প্রশ্ন বমা আইল মুখ অর্টস ইন নলেজ তুমি কিভাবে শিখলা তুমি কি নকল করে শিখেছো না জেনে বুঝে আপনাকে বলতে হবে কোরআন থেকে জেনে হাদিস থেকে মেনে মেনে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন আপনি করে ফেলবেন ফেরেস্তানা বলবে আহালান সাহালান মারহাবানবি কোস আমদেতম তুমি তো কপালওয়ালা আলহামদুলিল্লাহ পড়েন ইউফতাহুল আহ বা বনিলা আল তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে ওয়ায়ুফ সাহলা হু খবরু হু সাবাহ নাদেরান তার কবরটারে তারে হাত লম্বা বানিয়ে দেয়া হবে ওয়ুল বাসমিন লিবা সেহালিল জান্না জান্নাতের দুইটা পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে এরপরে ফেরোস্তরা বলবেন নাম কানাউমিলা আরুস ঘুমাও বাশররাতে বর যেমনি কনেকে নিয়ে এস প্রশান্তির ঘুম আনন্দের ঘুম দাও গোয়াও আপনি আরামসে ঘুমাবে আলহামদুল্লাহ পড়েন এই ঘোম আপনার ভাঙবে না যতক্ষণ না ফুৎকার না আসে আপনার এই ঘোম আর ভাঙবে আর যারা ইসলামের বিপক্ষের আসবে এদের চোখ থাকবে নীল গায়ের রং কালো দেখতে কেমন লাগবে রে আল্লাহ আকবার এসে বলবে বস আনসার ও আল্লাহ জানবে না ও বলবে আমি কিছু না আমি ভালো মানুষ আমার মাফ করে দেন আমারে যাইরা দেন আমি জানি না রক কে কয় দারা আর দুইডা বাকি প্রশ্ন এরপর দেখাইতাছি ফাইনাল খেলা দ্বিতীয় প্রশ্ন আমাদিন দিনক তোর ধর্মের নাম কি কয় জানি না maaf কইরা দেন লাदरी আমি ধর্ম ধর্ম জানি আমি তো চিয়ার্স করতাম চিয়ার্স আমি ড্রিঙ্কস খাইতাম আমি দর্শনে সেনচুরি করতাম আমি সাহাবাগের মঞ্চে উঠে ইসলামের বিরুদ্ধে ভাষণ দিতাম সে পাগলের মতো বলবে লাदरी আমি কিছু জানি আমি কিচ্ছু মনে করতে পারছি না কে আবার রক আমার কিছু মনে নাই আমার জীবনটা আমি ডেডিকেট করেছি ইসলামের বিপক্ষে আমার জীবনটা আমি শেষ করেছি কোরআনের বিপক্ষে দুইটা প্রশ্ন শেষ বাকি কয়টা এবার বিশ্ব নবীর চমৎকার নুরানি চেহারাটা দেখিয়ে বলা হবে এই লোকটারে চিনো নাকি সে বলবে আমি এই লোকটারে চিনি না আমার দলের লোকেরা যা করত নাস্তিকরা যা করতো আমিও তাই করতাম সবাই লোকটারে গালি দিত আমি ওই লোকটারে গালি দিতাম আমি এই নবীর বিরুদ্ধে ব্লগের মধ্যে উল্টা পাল্টা লেখতাম আসে না নাই ফেরেস্তারা বলবে লা দা রাইতা বলা তা তুই তো পোড়া কবাক তুই তো একটা প্রশ্নের উত্তর করতে পারলি না তাই ও তোর কবি বা তো আর হাদির লো আর এমার দিয়ে এবার পিটিয়ে পিটিয়ে ওর গায়ের গোস্তুগুলো থেতলে ফেলা ওয়ে ও ফল আর দি জমিনকে হবে ইলতা এমি ও কবরের জমিন কবরের মাটি দুই দিক থেকে তুই চাপা দে কি দেখ দুই দিক থেকে চাপা মার এক একটা চাপার চোটে পাদরের হারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে